আনন্দ করবো খুশি মানাবো কিন্তু ফিলিস্তিনের বুকে তাদের আজ কি অবস্থা কি করুন অবস্থা তাদের তাদের জন্য তো আমরা কিছু করতে পারলাম না কমসে কম আল্লাহর কাছে তো একটু দোয়া তো করতে পারি আল্লাহ পাক তাদের উপর তুমি রহম করো আল্লাহ তাদের উপর তুমি রহম করো জারিমদেরকে তুমি ধ্বংস করো এই দোয়া তো আমি করতে পারি তাই না আজকের কত অসহায় মানুষ যারা ঈদ পালন করতে পারে না কত অসহায় মানুষ আছে যারা নূতন পোশাক পায় না বাড়িতে ভালো ভালো খাদ্য তারা রান্না করতে পারে না আমরা শুধু ঈদ একাই পালন করি তাই না তাদের উদ্দেশ্যে দু একটা ছন্দ শোনাবো তারপর ইনশাল্লাহ আমি আপনারা আমাকে কিছু রিকোয়েস্ট দেন আমি গাওয়ার চেষ্টা করব আমরা একসঙ্গে বিদায় নেব যেহেতু সবাই যদি চলে যান আমি কষ্ট করে এসেছি দূর থেকে আমার হয়তো একটু সমস্যা হবে আমি কষ্ট পাবো ওই জন্য এতক্ষণ সময় দিয়েছেন আর একটু সময় আমাদের সঙ্গে দেন চলেন যারা অসহায় তাদের জন্য ইত্যা কেমন কবি ছন্দের মাধ্যমে লিখে শোনেন আল্লাহ দেবা উপরে ইন

I'm <tries> going बोखारही इतना जाना, जाना। दे बोकार रही दिन खुशियां माना कुनियों नही दिन खुशियां माना कुंडियो न थारे थर कतो शिशु तेरे माथाए मथा न सहारा पोथेर थारे कद शिशु महारा

কত আছে যাদের আবার কত আছে যাদের সন্তান নেই যাদের সন্তান নেই এই বুড়িমার কথাটাই আমি বলি যাদের সন্তান এই বুড়িমার সন্তান থেকেও তো ছিল না যার কারণে বুড়িমাকে আলাদা হতে হলো বুড়িমাকে রাস্তায় রাস্তায় ভিক্ষে করতে হলো তাই না তো যাদের সন্তান নেই এইদ কি তাদের জন্য নয় তাদের দিকে কেটু তাকাতে হয় না তারা লোকের বাড়ি বাড়ি যায় একটা একটা ফেত্রা আমাকে দিস বাবা একটা শাড়ি আমাকে দেশ জাকাতের টাকাটা আমাকে দেশ তারা লোকের বাড়ি বাড়ি গিয়ে চায় কত মানুষ আছে যারা এই সমস্ত অসহায় মানুষদের জাকাত ফেতরা দেয় না বলে না অমুক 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 আসে অমুক আমার একটু আত্মীয়ের মধ্যে হয় ও অমুককে বলে রেখেছে অমুক নেবে কিন্তু যারা প্রকৃত অসহায় মানুষ যাদের নূতন জামা হয় না যাদের খাবা হয় না তারা আজকের এই সমস্ত জাকাত ফেতরা গুলো পায় না তাদের জন্য কবি দিচ্ছে কত মাতা পিতা আছে

दे खुशियां मान तू खना हल्ला देखार हल नजाना अज ये दिन दे खुशियां मानव तू खोदियों ना अज ये दिन दे खुशिया मानवियों नज ये दिन दे खुशियां मानो दुखों को লে শয়তান থাকে বন্দি কারাগারে যেমন সে হয় না आजाद মোর কবরে এই রমজান মাসে শয়তান তো বাধা থাকে যে সমস্ত মুরব্বিরা সারা মাস মসজিদে গিয়ে সামনের কাতারে বসে ওর আল্লাহ এই রমজান মাসে যুবক ভাইরা সব কাতারগুলো আগে থেকে বুকিং করে রাখে ওই মুরব্বিগুলো পাঁচ ওয়াক্ত নামাজগুলো আর সামনে যেতে পারে না তাই না কেন বলেন তিনি শয়তান বাধা আছে সব আল্লাহর রলি হয়ে গেছে আর যেই চাঁদ উঠেছে আল্লাহ শয়তানকে ছেড়ে দিয়েছে ওই শয়তান আগে কি করবে তাড়াতাড়ি করে কেউ টেরেনে করে কেউ লরি করে শয়তান আসছে বুঝলেন ওপর থেকে ছাড়া পেয়েছে কোনো শয়তানের না কত এরকম হয় না আপনারা দেখেন না আরে ঈদ আসবেই একটা মৃত্যুর খবর আসবে কেউ চার চাকার তলায় শুয়ে রয়েছে কেউ পোস্টারে মেরে পুকুরি উল্টে গেছে কেউ পোস্টারে মেরে খানায় উল্টে গেছে সব শুয়েই রয়েছে শুধু

तुम सद महीना फिर शोबा दे एक सोना फिर सोमा दे बारे तू गो मल्ला रे बाबू पोहर नजराना अल्लाह रदे बाबू बोहरे नजर हज हिंदी में दे खुशिया माना बाबू को आज हिंदी में दे खुशिया माना